নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো সর্ষে আম। এইখানে সর্ষে আছে আর কাঁচা আম আছে। এই কাঁচা আম আর সর্ষে দিয়েই আমি আজকে সর্ষে আমটা বানাবো। খেতে কিন্তু ভীষণ ভালো। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে এই আচারটা খাওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। আচারটা আপনারা বানিয়ে কাচের বয়মের মধ্যে রেখে দেবেন আর এক বছর ভরে খাবেন, কোনো রকম নষ্ট হওয়ার চান্স থাকবে না। আমার প্রসেসটা ফলো করে আপনারা আচারটা বানাবেন, আপনাদের আচারও কিন্তু এক বছর পর্যন্ত খুবই ভালো থাকবে আর কোনো রকম নষ্ট হয়ে যাবে না। আচারটা খুব কেয়ারফুলি বানাতে হবে। দেখতে হবে যে আচারটা ঠান্ডা না হওয়া অবধি কিন্তু আমরা বয়মের মধ্যে ভরতে পারবো না। আচার যখন একদমই ঠান্ডা হয়ে যাবে তখন আচারটা একটা কাচের বয়মের মধ্যে রেখে তারপর আমরা মুখটা ভালো করে বন্ধ করে রেখে দেব। রোদে দেওয়ার কোনোই ঝামেলা নেই। আর যদি আপনি মনে করেন যে রোদে আপনি রাখবেন তাহলে তো খুবই ভালো। আর যদি রোদে রাখতে না পারেন তাহলে আপনি ঘরেই কিন্তু টেবিলের এক সাইডে একটা বয়মের মধ্যে ভরে রেখে দেবেন আর খাওয়ার সময় একটু করে নেবেন আর খাবেন। দেখবেন কোনো রকম নষ্ট হয়ে যাওয়ার চান্স নেই আর খেতেও প্রচণ্ড ভালো লাগবে। আর টেবিলের সামনে যদি এ ধরনের আচার থাকে দেখবেন ভাত রুটি খাওয়ার সময় আচার একটু আমরা নেবই নেব। তা আপনিও ঠিক একইভাবে এই আচারটা তৈরি করে রাখুন আর বছরভর খান, দেখবেন ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট দেখে ফেলুন এই সর্ষে আমটা আমি কি করে বানালাম। দেখুন বন্ধুরা, আমি আমের আচার বানানোর জন্য কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব। আমগুলোকে আপনারা চোচা সহ কেটে নেবেন, তাহলেই এই আচারটা ভীষণই ভালো হবে। আমি এরকম একটা বটি নিয়ে নিয়েছি, আপনারা ছুরিও নিয়ে নিতে পারেন। যেভাবে আপনাদের সুবিধা হবে সেইভাবেই আপনারা আমগুলোকে কেটে নেবেন। তাহলে চোচা সহই আমি আমগুলোকে কেটে নেব। প্রথমে আমি বোটার দিকটা এইভাবে কেটে নেব, তারপর মাঝখান থেকে এইভাবে আমি টুকরো করে দেব, সমান করে টুকরো করে দেব। আর এইভাবে আরও একটা লম্বালম্বিভাবে টুকরো করে দেব। এতে আমের আচারটা দেখতে খুবই সুন্দর হবে। দেখুন কত সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আর আমটা কাটার পর সাইডগুলোকে এভাবে একটু কেচে কেচে নিতে হবে, যে চোচার সাইডটা একটু ঝুড়ি ঝুড়ি করে বা ঘন ঘন করে কেচে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা।
খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, জাস্ট চোচাটার মধ্যে একটা দাগ দাগ ফিল হবে বা দেখা যাবে, সেভাবেই কিন্তু আপনাকে কেটে নিতে হবে। দেখুন আমি চোচাটাকে ঠিক একটু দাগ দাগ করে নিচ্ছি, খুব বেশি কিন্তু আমি কাটছি না, তাহলে আমটা কিন্তু টুকরো হয়ে যাবে। ঠিক এইভাবে একটুখানি ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি, যেমন আমরা পটল ভাজা বানালে পরে ছুঁয়ে ছুঁয়ে যাই পেছনটা, ঠিক সেইভাবেই কিন্তু ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি। আরও একটা কাটছি দেখুন। এরকম আচার বানাতে গেলে আমের মধ্যে একটু আটি হয়েছে, এমন আম দিয়ে কিন্তু আচারটা খুবই ভালো হবে। দেখুন আমি তাহলে কেটে নিচ্ছি। তাহলে সবগুলো আমি এইভাবে কেটে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। যে আমটা একটু বেশি মোটা মনে হবে আপনারা এইভাবে মাঝখান থেকে টুকরো করে দিতে পারেন, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আপনার যেভাবে পছন্দ আমগুলোকে সেইভাবে আপনারা টুকরো করে নেবেন। তাহলে আমি বাদবাকি আমগুলো কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আমগুলো কিন্তু সবই কেটে নিয়েছি। এখন আমগুলো আর ধোয়া যাবে না, আগেই আমি আমগুলো ধুয়ে কেটে নেব। এখন আমি একটা বোল নিয়ে নিব আর বোলের মধ্যে এই আমগুলোকে তুলে নেব। এখন কিন্তু বাজারে খুব কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর আমি কিন্তু কাঁচা আমের রেসিপি প্রতিদিনই দিচ্ছি নানান রকমভাবে। এরপরে আম ফুরিয়ে গেলে কিন্তু আর আমার দ্বারাও সম্ভব হবে না রেসিপিগুলো শেয়ার করা, যার জন্য আপনাদের আমি নানান রকমভাবে কিন্তু এই কাঁচা আমের রেসিপিগুলো দেখাচ্ছি। এখন আপনি এর মধ্যে দিয়ে দেবেন একটু হলুদ, তারপর দিয়ে দেব অল্প করে লবণ। লবণ আর হলুদ মেখে এটাকে আমি ঘন্টাখানেকের মতো রেখে দেব। দেখুন খুব সুন্দর করে মেখে দেবেন। আমের যে একটা কষ থাকে বা আমের যে খুব বেশি টক ভাবটা থাকে, সেটা কিন্তু এই লবণ আর হলুদ মেখে রাখার জন্য জলের সঙ্গে বেরিয়ে যাবে, আর হালকা টকটা কিন্তু আমের আচারের মধ্যেই থাকবে। তাহলে আমি খুব সুন্দর করে এইভাবে মেখে নিলাম। এটাকে মেখে আমি একটা ঝুড়িতে রেখে দেব যেন জলটা পড়ে যায়। এই ঝুড়ির মধ্যে দিয়ে দিলাম আর এই বোলটার উপরে বসিয়ে দিলাম। এইভাবে আমি 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা বাদে আমি ফিরে আসব। আপনাদের হাতে সময় কম থাকলে আপনি আধা ঘন্টাও রাখতে পারেন।
এদিকে আমি আমগুলোকে জল ঝরানোর জন্য সরিয়ে নেব। আর আমি নিয়ে নেব এখানে একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিব আমি পরিমাপ মতো সর্ষে। এটা আমি কালো সর্ষে দিয়ে দিয়েছি। এখানে আমি যতটা কালো সর্ষে দিব ঠিক ততটাই আমি সাদা সর্ষেও কিন্তু দিয়ে দেব। তাহলে সাদা আর কালো সর্ষে আমার দেওয়া শেষ। আর এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। জল ছাড়াই খুব ভালো করে এই সর্ষেটাকে আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু জল ছাড়াই এটাকে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এর মধ্যে এখন আমি দিয়ে দেব একটুখানি লবণ। জল ছাড়াই কিন্তু আমি পুরোটা করে নেব। আমার কাছে গোটা গোলমরিচ ছিল না, যার জন্য আমি গুঁড়ো গোলমরিচ একটু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এটাকে আমি আবারও একসঙ্গে আরও একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আরও একটু ঘুরিয়ে নিয়েছি, ঠিক এইরকমই হয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। ঠিক এইভাবেই আপনাদেরকে মশলাটা তৈরি করে নিতে হবে। তাহলে এটাও আমি সরিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আমগুলোকে দেখছি কি অবস্থায় আছে। আমগুলো যে ঝুড়ির মধ্যে রেখেছিলাম সেটা 1 ঘন্টা হয়ে গেছে। আর আমগুলো থেকে দেখুন জলটা বের হয়েছে, কতটা জল বের হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই জলটা আমরা ফেলে দেব। যদি আপনাদের হাতে সময় থাকে, আপনারা যদি আমটাকে একটু রোদে 1 ঘন্টা শুকিয়ে নিতে চান, সেটা আপনারা নিতে পারেন, কোনো রকম অসুবিধে নেই। কিন্তু আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা বানাবো। কি করে বানাচ্ছি তাহলে দেখুন। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব কিছুটা তেল। আমরা যখন আচার বানাচ্ছি অবশ্যই কিন্তু সর্ষে তেলে আচারটা বানাবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর অল্প করে সর্ষে। যখন লঙ্কা আর সর্ষেটা একটু হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে আমগুলো লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম সেই আমগুলোকে দিয়ে দেব।
ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমি এখন এই আমের মধ্যে দিয়ে দিব অল্প করে বিট লবণ। বিট লবণ দিলে সেন্টটা খুবই ভালো হবে। এই আচারটার মধ্যে লবণটা একটু বেশি দিতে হবে। দেখুন, বিট লবণ আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব অল্প করে হলুদ। হলুদও আমি দিয়ে দিলাম। লবণ আর হলুদ দেওয়ার পর এর মধ্যে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম শুকনো করে, সেই সর্ষেটা কিন্তু দিয়ে দেব। জল ছাড়াই কিন্তু পুরো সর্ষেটা আমি এখানে দিয়ে দেব। দেখুন, পুরো সর্ষেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সর্ষেটা দিয়েও কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নেব। সর্ষেটা দিয়েই কিন্তু আমি এখানে আবার দিয়ে দিব অল্প করে চিনি। আপনাদের কাছে যদি গুঁড়ো চিনি থাকে আপনারা এই সময় একটু গুঁড়ো চিনি দিয়ে দিতে পারেন। আমি আস্ত চিনি এর মধ্যে দিয়ে দেব। 2 চামচ দিয়ে দিলাম, খুব বেশি দেব না, কারণ এই আচারটা একটু টকটকে হবে। আমি কিন্তু এখনো বলিনি এটা টক ঝাল কি মিষ্টি কি আচার হচ্ছে। নিশ্চয়ই আপনাদেরকে বলবো এটা আমি কি আচার বানাচ্ছি। সর্ষেটা দেওয়ার পর চিনি দিয়েছি। চিনির পর আমি যে ভাজা মশলা একটু বানিয়ে রেখেছিলাম সেটাও অল্প করে দিয়ে দেব। দেখুন, সব কিছুই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটুখানি লেবুর রস। খুব বেশি দেওয়ার দরকার নেই, 4 ভাগের 1 ভাগ লেবু রস দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। লেবুর রসটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। এই আচারের মধ্যে কিন্তু একটু টক টক ভাব থাকবে।
এই আচারের মধ্যেও কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। এই চিনি থেকেই দেখবেন একটু জল বেরিয়ে যাবে। আচারটা কত সুন্দর হয়েছে। চিনিটা যে আমি দিয়েছিলাম, চিনি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। আর দিয়েছিলাম এক টুকরো লেবুর রস। তাহলে আমার তৈরি হয়ে গেল আম সর্ষে বা সর্ষে আম, যেটাই আপনারা বলুন না কেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর বানানোটা খুবই সহজ, রোদে দেওয়ার ঝামেলা নেই। আর খুব সুন্দর করে আপনারা এটা ডাল ভাতের সঙ্গে খেতে পারবেন। খেতে ভীষণই ভালো লাগবে। এর টেস্টটা হবে একটু টক টক, টকটা যেন বেশি না হয়, যার জন্য আমি একটু চিনি এর মধ্যে অ্যাড করেছি। আপনারা চিনিটা ইচ্ছে করলে বাদও দিয়ে দিতে পারেন, তাতেও আচারের টেস্ট খুবই ভালো থাকবে। আমি টক ভাবটা একটু কম রাখার জন্য কিন্তু এখানে চিনিটা ব্যবহার করেছি। আমি অনেকগুলো আমের আচার আপনাদের দেখিয়েছি, আজকেও এক ধরনের আমের আচার আমি দেখালাম, কাঁচা আমের আচার। আপনারা এভাবে আচার করে সারা বছর ভরে খাবেন, দেখবেন আপনাদের ভীষণই ভালো লাগবে। আমটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর ভেতরে একটা টক টক ভাব রয়েছে। এখন আমার আচার কমপ্লিট। ফাইনালি আমি লাস্টে একটু সর্ষে তেল উপর থেকে দিয়ে দেব। এতে আচারটা কিন্তু আপনার সারা বছরই ভালো থাকবে, কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা থাকবে না। রোদে নাও দিলে পরে কিন্তু এই আচারটা ঘরেই কিন্তু খুব ভালো থাকবে আর নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকবে না। কোনো রকম ভিনেগার ব্যবহার করার দরকার নেই। একটু পাতিলেবুর রস আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল, এটা দিলেই কিন্তু আপনার আচার কমপ্লিট। আমি কিন্তু উনান অফ করে দিয়েছি, তারপরেও তেলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব আর আপনাদেরকে তারপর আমি দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আমার সর্ষে আম কিন্তু ফাইনালি রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা সুন্দর হয়েছে। এই আচারটা কিন্তু রুটি পরোটা আর গরম ভাত ডালের সঙ্গে ভীষণই ভালো লাগবে। রুটি পরোটার সঙ্গেও কিন্তু এই সর্ষে আমটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝবেন যে এর স্বাদ কতটা। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করে। এটা বানানোটা খুবই সহজ, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই বা এখানে কোনো রকম পরিশ্রমেরও ব্যাপার নেই, রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা নেই। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আমের সর্ষে আচারটা বানানো যায়। এই আম সর্ষেটা বানানোটা খুবই সহজ, খেতে খুবই ভালো আর দেখতে ততটাই সুন্দর। একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আপনারা বাড়িতে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না যে এর স্বাদ কতটা আছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন সর্ষে আম আর গরম ভাত রুটি পরোটার সঙ্গে খান। আচারটা কিন্তু আপনারা এক বছর রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হয়ে যাওয়ার চান্স নেই। অনেকে বলে যে ভিনিগার না দিলে ঘরে আচার রাখা যায় না, নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি একবার আমার মতো প্রসেসে লেবু আর কাঁচা সর্ষের তেল লাস্টে অ্যাড করে আচারটা বানিয়ে দেখুন, দেখবেন আপনার আচারও কিন্তু বছর ভর ভালো থাকবে, কোনো রকম নষ্ট হয়ে যাওয়ার কোনো রকমই চান্স থাকবে না। তাহলে একবার বাড়িতে বানিয়েই দেখুন, তাহলে বুঝবেন যে এর স্বাদ কতটা আর এক বছর কি করে ভালো রাখা যায়। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।